সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের র‌্যালি, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, ডাস্টবিন স্থাপন ও ফলজ বনজ বৃক্ষরোপণ। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাসের রিপোর্ট। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সুনামগঞ্জে র্যালি, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, ডাস্টবিন স্থাপন ও ফলজ বনজ বৃক্ষরোপণ অনুষ্ঠিত হয়। আজ মঙ্গলবার সকালে সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে শহরের পুরাতন বাসস্ট্যান্ড জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে থেকে র্যালিটি বের হয়ে শহরের ট্রাফিক পয়েন্টে গিয়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ স্থলে বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোনাজ্জির হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জাহাঙ্গীর আলম ও সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব অ্যাডভোকেট দীপঙ্কর বণিক সুজিত। পরবর্তীতে সুনামগঞ্জ সদর হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, ডাস্টবিন স্থাপন ও ফলজ বনজ বৃক্ষরোপণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সুনামগঞ্জ সদর হাসপাতালের আরএমও এবং সুনামগঞ্জ ক্যাবের সভাপতি রফিকুল ইসলাম, সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সুহেল মিয়া, শাহজাহান মিয়া, লিয়াকত আলী, আনোয়ার আলম সহ জেলা স্বেচ্ছাসেবক দলের অধীনস্থ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দরা।